আজ আরো একটি পাখির মৃতদেহ নিয়ে দাহ করতে সকলে মিলে দিকে যাচ্ছে হরি হরি বল অরে তাড়াতাড়ি পাওয়া চালা সন্ধে হবার আগেই সব কাজ সেরে এখান থেকে কেটে পড়তে হবে না হলে জানিস তো কি হবে কোনো পাখি আর বেঁচে বাড়ি ফিরতে পারবে না চল চল তাড়াতাড়ি চালা তারপর সব পাখিরা পা চালিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে চিতায় আগুন দেওয়া হয় তখন প্রায় সন্ধে নেমে এসেছে চিতার আগুন তখন দাউ দাউ করে চলছে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার যেন শ্মশানটাকে গ্রাস করে রেখেছে মাঝে মাঝে দূর থেকে একদল শিয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে জানান দিচ্ছে যে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা কিছুক্ষণ পর হঠাৎ করে যেন শশানে আর এক তাণ্ডব শুরু হয়ে যায় প্রচন্ড জোরে দমকা বাতাস বইতে থাকে গাছের ডাল হড়মুড়িয়ে ভেঙে পড়তে থাকে ওহ ওহ தாண்டব শুরু হয়ে গেছে তাড়াতাড়ি পালারে না হলে কেও আর প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবে না

তারা সেই মৃত আধ পাখিটাকে সেই অবস্থাতে ফেলেই সেখান থেকে পালিয়ে যায় নীনতলার এই শ্মশানে এমন সব ভুতুরে কাণ্ড ঘটে সেখানে দিনের বেলাতেও কোনো পাখির আসতে গা ছমছম করে একা তো সেখানে কেউ আসার সাহসই করে না আর ভুল করেও যদি সন্ধ্যের পর সেখানে কেউ আসে সে আর নিজের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারে না এবং অত্যন্ত মর্মান্তিক ভাবে তার মৃত্যু ঘটে কারণ সেই বাসা বেঁধেছে অপঘাতে মৃত্যু হওয়া এক শ্মানেছে আর ধুর আর এইসব আঠ পচা মাংস খেতে ভালো লাগে না কতদিন হয়ে গেল কাঁচা মাংস খায়নি কাঁচা রক্তের গন্ধও পায়নি কেউ আর এই শ্মশানের মধ্যে একা আসেই না কোন তান্ত্রিক পাখিও আর এই শ্মশানে যোগ্য করতে আসে না যে তাকেও মেরে ঘাড় মোটকে রক্ত চুষে খাব কাল কৌশিকি অমাবস্যা কালকে আমাদের শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে কালকে একটা না একটা শিকার ধরতেই হবে পরের দিন সকালে বাজারে ববি শকুনের মুরগির মাংসের দোকানে পাশের জঙ্গলের ম্যাক্স ইগল আসে এবং বলে এই যে ববি তা মুরগির মাংস কত করে কিলো নিচ্ছ আগে কাটা নিলে দুশো কুড়ি টাকা কিলো আপনি যদি গোটা নেন তাহলে দামটা একটু কম হবে তা কত কিলো দেব ইগল বাবু আগে না না এখন নেব না আজ রাতে আমার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান আছে আমার দুই মেয়ে সোনা আর রূপার জন্মদিন এই দশ বারো কেজি মাংস আজ সন্ধে বেলার মধ্যে আমার লাগবে তা তুমি আমার বাড়িতে ডেলিভারি দিয়ে আসতে পারবে তো কোনো চিন্তা করবে নাই গল বাবু ঠিক সময়ে মাংস আপনার বাড়িতে পৌঁছে যাবে আপনি শুধু ঠিকানাটা দিয়ে যান কিন্তু নিমতলার শ্মশান পেরিয়ে আমার বাড়ি তা তুমি পারবে তো পবিশুকুন কি যেন একটা মনে মনে ভাবে আর তারপর বলে আমার তো ভূতে ভয় নেই বাবু আপনার কোনো চিন্তে নেই সন্ধের আগে আপনার বাড়িতে মাংস ডেলিভারি হয়ে যাবে সন্ধে হবার ঠিক আগে আগে পবিশুকুন তার ঠেলাগাড়িতে গোটা ছয় সাত মুরগি ভালো করে বেঁধে ম্যাক্স ইগল বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল না সন্ধে হবার আগেই মুরগিগুলো ডেলিভারি দিয়ে ফিরে আসতে হবে না হলে ওই শ্মশান পেরিয়ে আর বেরানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না তার ওপর আজ আবার কৌশিকি আমা বসছে আজ আবার ভূতেদের শক্তি দ্বিগুণ হয়ে যায় যাই বেরিয়ে পড়ি তারপর সে ঠেলা গাড়ি নিয়ে রাম নাম জপতে জপতে রওনা দিয়ে দেয় ও আমার পুত্র পেটনি আমার জি রাম লক্ষণ বুকে আছে ভয় দিয়ে আমার কি না না ওই ডিম তলায় চুন্নি আমার কোনো ক্ষতি করতে পারবে না এই হাতে আমার মা আদুলি আছে কিছু কিচ্ছু ক্ষতি করতে পারবে না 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 যাই যাই হাউ মাও খ শকুন ঠেকে ধরছে শকুণর মংশুর গন্ধ

হঠাৎ ভয়ানক এই দুই ভুতুরে চেহারা দেখে ববি শকুন ঠেলা নিয়ে থমকে দাঁড়িয়ে যায় আমাকে ছেড়ে দাও আমাকে বেরো না আমি সামনের জঙ্গলে এই মুরগিগুলো ডেলিভারি দিতে যাচ্ছি আমার কোনো দোষ নেই তোমরা চাইলে এখান থেকে একটা মুরগি নিয়ে যেতে পারো আমাকে ছেড়ে দাও আমাকে বেরো না একটা মুরগি নেবা এই বলেই শাকচুন্নি তার লম্বা হাত বাড়িয়ে ববিশকুনের ঘাড় মটকে দেয় আর সেখানেই মারা যায় তারপর আর শাকচুন্নি মিলে মুরগিগুলো ছিঁড়ে কামড়ে কাঁচা মাংস খেতে থাকে এইভাবে এক এক করে তারা সব মুরগি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে তখন পেতনি বলে এই শকুনটাকে এখনই খেতে হবে না চল আমরা এর রূপ ধরে পাশের গ্রামে ওই বাড়িতে জয় ওখানে আরো অনেক মাংস পাবো কিন্তু সব মুরগি তো আমরাই খেয়ে ফেলেছি তাহলে এখন কি নিয়ে যাব এই কামার কামার এই বলে পিতনি ববি শকুনকে একটা ছাল ছাড়ানো মুরগি করে দেয় এবং তাকে ঠেলাগাড়িতে তুলে শাকচুনী আর পেতনি তাদের রূপ পরিবর্তন করে ম্যাক্স ইগল বাবুর বাড়ির দিকে যায় সেখানে পৌঁছলে ম্যাক্স ইগল বাবু তাদেরকে বলেন ও বাবিソコン তুমি এত দেরি করলে আরে কি তুমি মোটে একটা মুরগি এনেছো এতগুলো অতিথি খাবে কি করে আপনি কোনো চিনতে করবেন নেই এই মুরগির মাংস দিয়ে সব অতিথিদের পেট ভরে যাবে আমরা এই মুরগি কেটে দিচ্ছি আর আমার করে দেবে দেখবেন সব অতিথি চেটে ফুটে খাবে এই বমি সকল তোমাকে কেমন জানে একটু অন্যরকম লাগছে জাগে তুমি তোমার কাজটা তাড়াতাড়ি করে নাও দেখি তারপর পেতনি আর শাকচুন্নি রান্নাঘরের দিকে যায় আর সেখানে গিয়ে তারা দেখে নানান রকমের খাবার তখন শাকচুন্নি বলে কত খাবার কতদিন ভালো মন্দ খাইনি ঠিকই শেষ আগে এই মরা মাংস ওদেরকে তারপর ওদেরকে ধরে ধরে তারপর তারা ওই মুরগির মাংস রান্না করে সব পাখিদের খাওয়ায় সেই মাংস খাবার পরে সবাই অসুস্থ হয়ে পড়ে কেউ প্রচন্ড বমি করে কেউ কেউ অজ্ঞান হয়ে যায় কেউ বা পেটের যন্ত্রণায় ছটফট করতে থাকে আসলে তারা তো মুরগির মাংস ভেবে মরা শকুনের মাংস খেয়েছে অতিথিদের এই অবস্থা দেখে ম্যাক্স রেগে গিয়ে রান্নাঘরের দিকে যান এবং সেখানে গিয়ে তিনি যা দেখেন তাতে তার হার হিম হয়ে যায় কি রান্নাঘরে ববি শকুন আর তার হেল্পার নেই আছে দুজন রাক্ষসী তাদের মধ্যে একজন গরম করার মধ্যে থেকেই মাংস তুলে খাচ্ছে আর একজন কাঁচা মাংসই চিবিয়ে খাচ্ছে এই দেখে ম্যাক্স ইগলবাবু প্রচণ্ড ভয়ে সেখান থেকে পালিয়ে যান এবং বাইরে এসে সবাইকে সব কথা খুলে বলেন কিছু শুনে অতিথিদের মধ্যে একজন বলেন এখন এই রাক্ষসীগুলোকে একটাই উপায় জঙ্গলের বড় বটগাছের নিচে যে যোগিনী পাখি থাকে তাকেই ডেকে আনতে হবে তিনিই পারবেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে তারপর সবাই মিলে ওই যোগিনী পাখির কাছে যায় আর সব কথা তাকে খুলে বলে সব কথা শুনে যোগিনী পাখি মনে মনে এক ফন্দি আঁটে এই তো আজ আমার সাধনা সিদ্ধ হবে এই কৌশিকে অমাবস্যার রাতে যদি ওই তুই হত্যাকে আমি বন্দি বানাতে পারি তাহলে আমার থেকে শক্তিশালী আর কেউ হবে না আমি যা ইচ্ছে তাই করতে পারব চলো তোমরা আমাকে সেই স্থানে নিয়ে চলো তারপর জঙ্গলের সবাই যোগিনী পাখিকে সেখানে নিয়ে যায় এবং সেখানে গিয়ে যোগিনী পাখি যজ্ঞে বসেন ক্রিং চামুন্ডয় নমঃ ও ক্রিং চামুন্ডয় নম বেড়িয়ায় বেড়িয়ায় বলছি আজ তোরা আমার হাত থেকে কিছুতেই নিস্তার পাবি না অনেক অনেক দিন ধরে তোদের মতো দুই অতৃত্য আত্মার সন্ধান করে চলেছি। এই বলে যোগিনী পাখি তার যজ্ঞের আগুনের মধ্যে আহতি দিতেই পেতনি আর শাকচুন্নি ছটফট করতে করতে সেখানে প্রকট হয় আর বলে ছেড়ে দে ছেড়ে দে আমাদের ভণ্ড যোগিনী তুই কী ভেবেছিস আমাদের বন্দি বানিয়ে তুই নিজের অপকর্ম চালিয়ে যাবি কখনোই না এই কৌশি কি অমাবস্যায় তুই আমাদের বন্দি বানাতে পারবি না ছেড়ে দে ছেড়ে দে আমাদের এত বড় সহস্তদের তবে এই নে এই বলে যোগিনী পাখি নানা রকম মন্ত্র উচ্চারণ করতে থাকেন তারপর তাদের দুজনকে কুমন্ডলির মধ্যে বন্দি বানিয়ে ফেলেন এবং বলেন আর কোনো ভয় নেই এই দুই আত্মা আর কোনো ক্ষতি করতে পারবে না তোমরা থাকতে পারো এই বলে যোগিনী পাখি সেখান থেকে চলে যায় কিন্তু পরের দিন বেলায় জঙ্গলের পাখিরা দেখে যে সেই বটগাছের তলায় যোগিনী পাখি মরে পড়ে আছে কেউ যেন মোটকে তাকে মেরে ফেলেছে আর তার গোটা শরীরটা নখের আঁচরে ছিন্ন ভিন্ন করে দিয়েছে হাজো হাজো সেই নিমতলার শ্মশানে গেলেই গা ছমছম করে রাত্রিবেলা ভুল করেও সেখানে কেউ গেলে সে আর বিচে বাড়ি ফিরতে পারে না এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো আর আমাদের রিওবার্টস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও